মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে শঙ্কা, নীরবতা ভাঙল ভারতীয় বোর্ড। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে নিপীড়ন চলছে, এমন অভিযোগ এনে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার দাবি তুলেছেন ভারতের এক আধ্যাত্মিক নেতাসহ কয়েকটি মহল। তবে বিষয়টি নিয়ে সরাসরি কোনো সিদ্ধান্ত জানাতে রাজি হয়নি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বোর্ড সূত্র জানিয়েছে, বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে অংশগ্রহণ নিয়ে এখনও ভারত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ বা নির্দেশনা পাওয়া যায়নি। গত মাসে অনুষ্ঠিত আইপিএল মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্স কেকেআর মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে ভেড়ায়। এর মাধ্যমে আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি খেলোয়াড় হন তিনি।
দৈনিক অনুসন্ধান, দুরন্ত গতিতে, অফুরন্ত সাহসে আমরা।